কি অসাধারণ, দেখেন টিলার উপরে বাড়িগুলো কি সুন্দর লাগে। আমি বাড়ি দেখবো না রাস্তা দেখবো না ওই দূরের পাহাড় দেখবো, কোনটা দেখবো আমি আসলে বুঝতে পারতেছি না। আপনারা একটু বলেন, এই ভিডিওটা দেখে একটু বলবেন প্লিজ, আমি কোন দিকে তাকাবো। একসাথে তিনটা কাজ করতে পারতেছি না, কিন্তু করতে হচ্ছে। ও সেই সেই সেই, খালি খালি কি সিন্ধুকছড়ি মহলছড়ি, রিল্যাক্সে বাইক চালায় চলে যাচ্ছে। মানুষ কষ্ট করে শুধু শুধু এমনি এমনি এইসব রোডে আসে না, অনেক কষ্ট, অনেক সারা রাত জেগে ঘুম নষ্ট করে না ঘুমিয়ে বাইক চালিয়ে, বাইকে তেল ফুরিয়ে টাকা খরচ করে এইখানে আসে শুধু এই ফিলিংসটার জন্য, এই ফিলটা নেওয়ার জন্য। এলাকার স্থানীয় ছেলেরা। একটা বাজার। ওয়াও, সেই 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 সেই। আমাদের টিম ছুটে চলছে, দেখেন কি অসাধারণ। এখানে কোনো কিছু বর্ণনা করার দরকার আছে? আপনার শুধু একটু রাস্তাটা দেখেন, রাস্তাটা দেখেন, রাস্তাটা, রাস্তাটা দেখেন কি হলো। আঁকা বাঁকা রাস্তা সেই লেভেলের, আবার এখানে কি রেখে দিছে। <laughs> রাস্তা, আরে সেই সেই সেই। এইসব রোডে কখনোই নিজের লেন পরিবর্তন করা যাবে না। এই আস্তে ওমর ফারুক, আস্তে আস্তে আস্তে, signal, this is high signal. যাও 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 রায়হান যাও।